মাহামাদুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে। মোহাম্মদুল্লাহ আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
আচ্ছা ভাইয়া, আমার এখানে দুই টা উইন্ডো দেখা যাচ্ছে। আমার এখান থেকে কি ইকো হচ্ছে? আপনারা কথা যে শুনছেন?
আ না, ইকো হচ্ছে না। কিন্তু আপনি হয়তো দুই টা উইন্ডো দেখছেন, একটা ভার্টিক্যাল, একটা হরাইজন্টাল। এটা হয়তো এই যে StreamYard এর নতুন অ- নতুন অপশন।
জি, জি।
যে দুই টা ইসেই কিভাবে দেখা যাবে। আপনি আ বলতে পারেন আমি আপনার কি ইকো হচ্ছে?
আচ্ছা, আমি দ্রুত আমার প্রশ্নটা করে ফেলি। আর যে না, না হচ্ছে না। গানটা শোনার সময় ইকো হচ্ছিল।
আচ্ছা, আমারও ইকো হচ্ছে না। আচ্ছা। গানটা শোনার সময় যে ভার্টিক্যাল দেখবেন যে ভার্টিক্যাল ইয়াটা বন্ধ করে দিতে পারেন।
আচ্ছা, আমি দ্রুত
আপনার হয়তো আ মানে অপশন থাকবে ভার্টিক্যালটা বন্ধ করে দিতে। সেটা দিলে আ একটা স্ক্রিন বন্ধ হয়ে যাবে। আরেকটা চালু।
আচ্ছা ভাই, দ্রুত প্রশ্নটা করে ফেলি। আমি একটু বাসায় আরকি সমস্যা।
হ্যাঁ।
আমার আ একটা ছোট বাচ্চা আছে, খুবই কম বয়সী।
হ্যাঁ, বলেন।
আমি বাংলাদেশে থাকি। আমি চাচ্ছি আমার এই বাচ্চাটা ধর্মীয় ইনফ্লুয়েন্স থেকে সম্পূর্ণ মুক্ত হয়ে আমি আমার বাচ্চাটাকে বড় করতে চাই এবং আ আমি এটা কিভাবে করতে পারি এটা একটা বিষয়। আরেকটা হলো আ বাচ্চাদের ভয় দেখানো মানে এই যে অনেকে বলে ভাও, ভাও ধরবে বা এই ধরনের ভয় দেখিয়ে বাচ্চাদের বড় করা এ- এগুলা ছাড়া মানে আমি কিভাবে আমার বাচ্চাটাকে এই বাংলাদেশের মতো দেশে এই ধরনের ইনফ্লুয়েন্স থেকে বের করে বড় করতে পারি? এটা একটু প্রশ্ন উত্তর দেবেন কাইন্ডলি।
বাংলাদেশে থাকলে তো এট- এখান থেকে বের করা আসলে সম্ভব না। কোন না কোনভাবে এগুলার সা- সংস্পর্শে সে আসবেই। আপনি যদি একেবারেই বের করতে চান তাহলে এমন একটা দেশে আপনি চলে যেতে আপনারা চলে যেতে পারেন যেখানে এই সমস্ত জিনিস আ কম। একটা সেকুলার সমাজে চলে যেতে পারেন। কিন্তু বাংলাদেশে থাকলে এগুলা তো সহ্য করতেই হবে। কিন্তু যেটা করতে পারেন যে বাসাতে আপনি তাকে ভিন্নভাবে শিক্ষা দিতে পারেন বা ভিন্নভাবে বোঝাতে পারেন। আ এই বিষয়ে আমার একটা বই আছে অনূদিত। ছোটদের জন্য মানববাদ। এই বইটা আপনি কিনে নিতে পারেন বা অনলাইন থেকেও পড়তে পারেন। আচ্ছা, উনি চলে গেছেন। অনলাইন থেকেও পড়তে পারেন যদি ও- ওই বইটা আপনাকে এই বিষয়ে সাহায্য করবে। আপনি বইটা দেখেন। আ Google Play Store এ আছে বইটা। আপনি ডাউনলোড করে এখন আমি ফ্রি করে দিয়েছি। আম- ক- কিছু, কিছু দেশের জন্য আমি ফ্রি করে দিয়েছি। দেখেন আপনি সেটা ডাউনলোড করে পড়তে পারেন কিনা। আচ্ছা, উনি চলে গেছেন। আমি তাহলে পরের জনের কাছে চলে যাই। আ জবা, জবা আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাইয়া আমার তেমন কোন প্রশ্ন নাই। আমি বেশি সময় নিব না। আমি জাস্ট কয়েকটা কথা বলবো আরকি।
আচ্ছা, বলেন।
আ মানে ভাইয়া যে অনেক সময় দেখা যায় মনের আ ইচ্ছেগুলা মানে পূরণ হয়ে যাচ্ছে। আ মানে অসম্ভব ইচ্ছেগুলাও দেখা যায়। আমি মানে চাচ্ছি, মন থেকে চাচ্ছি। এটা পূরণ হয়ে যাচ্ছে অনেক সময়। এটার কি কোন ব্যাখ্যা আছে ভাইয়া?
আচ্ছা, তাই নাকি? তাহলে তো তাহলে তো খুবই ভালো। আপনি এক কাজ করতে পারেন। আপনি আপনার একটা আঙ্গুল কেটে ফেলতে পারেন। তারপরে মনে, মনে ইচ্ছা করতে পারেন যেন আবার একটা আঙ্গুল গজায় যায়। আ ওইখানে যেন আবার একটা আঙ্গুল গজায়। আ এটা করে যদি আপনি টেস্ট করতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। আপনি এক কাজ করতে পারেন। এটা পরীক্ষা করে আমরা দেখি। আপনি আপনার একটা আঙুল কাটবেন, হ্যাঁ? যেকোনো একটা আঙুল চুজ করবেন, আঙুলটা কেটে ফেলবেন, হ্যাঁ?
উ- জি।
একটা বড় ইয়া দিয়ে দেখবেন এই যে সুপারি কাটার যে বাংলাদেশে যে সুপারি কাটার জন্য যেই জিনিসটা আছে না সেটা এখানে রেখে পাট করে আঙুলটা কেটে ফেলবেন। তারপরে আপনি মনে, মনে ইচ্ছা করবেন যে এখানে যেন হে আল্লাহ, হে আল্লাহ, হে ভগবান, হে মা শিব, হে কৃষ্ণ, যত গড আছে সবাইরে ডাকবেন। আ অসুবিধা নাই বা আপনার আপনার যে গড আছে তাকেও ডাকতে পারেন বা অন্যদেরকেও ডাকতে পারেন। একটা আপনার ব্যাপার।
সবাইকে ডাইকা-ডুইকা আপনি বলবেন, হে আ মানে আপনি যদি মুসলিম হন তাইলে আল্লাহরে ডাকবেন যে, "হে আল্লাহ আমারে আরেকটা আঙ্গুল গজায় দাও এখানে। হে আল্লাহ প্লিজ আল্লাহ আমি তোমার পায়ে ধরি আল্লাহ, হ্যাঁ? তোমার কোরআনের কসম, তোমার মোহাম্মদের কসম, তুমি এখানে আমার একটা আঙ্গুলের আঙ্গুল গজায় দাও।" তারপরে আমরা দেখি যে আপনার এখানে একটা আঙ্গুল গজায় কিনা, হ্যাঁ? আঙ্গুল গজাইলে তো আমরা বুঝতে পারব যে আপনার যে মনের ইচ্ছা সেটা তো পূরণ হয়ে যাচ্ছে। আ তাহলে আপনি তো এই ইচ্ছাটা করে আমাদেরকে একটু পরীক্ষা করে দেখাইতে পারেন যে আপনার ইচ্ছা মানে পূরণ হয় নাকি অসম্ভব ইচ্ছাগুলাও আল্লাহ পাক আপনাকে প- মানে পূরণ করে দেয় কিনা। আ তাহলে তো খুবই ভালো হইতো। এবং আপনি এই ইচ্ছাও করতে পারতেন। দেখেন আপনার যদি এরকম হয় যে আপনার অ- অ- মানে অসম্ভব ইচ্ছাগুলা পূরণ হয়ে যায় তাহলে তো আপনি একটা এটা তো ভাই এটা তো আপু মোহাম্মদেরও এটা হ- হয় নাই, হ্যাঁ? আপনি <chuckles> মোহাম্মদ যখন বিষ খায়া মরছে তখন তো সে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করছে। মানে আ বিষটা বিষ থেকে আমারে মুক্তি দাও। সে চিকিৎসা পর্যন্ত করানোর চেষ্টা করছে। তারপরেও তো লাভ হয় নাই। সে তো মানে একদম খুবই কষ্ট পায়া মরছে। একদম ম- মানে ফেনা-ফোনা মুখে থেকে ফেনা-ফোনা উইঠা খুবই প্রচন্ড কষ্ট পায়া সে মরছে। মোহাম্মদের একটা দাঁত ভেঙে গেছিল যুদ্ধে গিয়া। ওই দাঁতটাও তো মোহাম্মদ গজাইতে পারল না ওইখানে, তাই না? এখন আপনি য- আপনি বলতেছেন আপনার মানে ইচ্ছা নাকি অসম্ভব ইচ্ছা নাকি আল্লাহ পূরণ করে দেয়। তাইলে তো আপনি তো মোহাম্মদের থেকেও
না স- ভাই মানে কিছু, কিছু ইচ্ছা আরকি মানে সব ইচ্ছা না।
তাইলে এটা দেখি এই যে আপনি আরো কয়েকটা ইচ্ছা করতে পারেন। আ মানে বেশি ইচ্ছা করবেন না, পাঁচ টা ইচ্ছা করবেন। আরেকটা ইচ্ছা আপনারে বইলা দিচ্ছি। আপনি ইচ্ছা করবেন মনে, মনে যে Elon Musk এর সব টাকা যেন আপনার অ্যাকাউন্টে আইসা জমা হয়।
হুম।
Elon Musk আছে না আমেরিকার এই যে Twitter এর মালিক। তার অ- Twitter, X এটার মালিক যে, হ্যাঁ? Tesla গাড়ির মালিক। ওর সব টাকা যেন আপনার অ্যাকাউন্টে এসে জমা হয়, ট্রান্সফার হয়ে যায়, হ্যাঁ? এটা আপনি মন দিয়া কইসা একদম মানে হেভি জোর দিয়ে আপনি মনে, মনে ইচ্ছা করবেন আর আ সূরা পড়বেন, ঠিক আছে? তো দেখি এখানে যদি টাকা-টকা আসে তাহলে আমারে একটু কিছু দিয়েন। আমি যেহেতু বুদ্ধিটা দিলাম আপনারে, আমারে একটু ভাগ দিয়েন। বাদবাকিটা আপনি নিজে নিয়েন, অসুবিধা নেই। এইটা হইতেছে দুই নম্বর ইচ্ছা। তিন নম্বর ইচ্ছা এমন করেন যে যেন বেঞ্জামিন নেতানিয়াহু ইসরাইলের উপরে যেন আল্লাহ গজব ফালায়, ঠিক আছে? এটাও করতে পারেন। বা মনে করেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের উপরে যেন মানে পুরা আমেরিকার উপরে যেন আল্লাহ গজব ফালায় এরকমও ইচ্ছা করতে পারেন। এরকম চার-পাঁচ টা ইচ্ছা করবেন, বেশি ইচ্ছা করবেন না। এই চার-পাঁচ টা ইচ্ছা করলে একটা তো মিলবই, তাই না? কি বলেন আপু?
জি, ভাইয়া।
বেশি আ মানে আলতু-ফালতু ইচ্ছা করবেন না এখন থেকে। মানে আমি যে কয়টা কয়টা কইলাম শুধুমাত্র সেই কয়টা ইচ্ছা করবেন। এই কয়টার ভিতরে যদি একটাও মিলা যায় তাইলে তো মানে পুরা কেল্লা ফতে, তাই না? মনে করেন Elon Musk এরটা মিলা গেল।
হুম।
আপনারটা ইচ্ছা পূরণ হয়ে গেল। আপনার অ্যাকাউন্টে সব টাকা চলে আসলো। তো তাইলে তো খুবই ভালো কথা। তাইলে আমারে কিছু টাকা ট্রান্সফার করবেন। টেন পার্সেন্ট আমারে দিবেন, বাদবাকি আপনি নিবেন। তাইলে তো আপু মানে বিরাট ব্যাপার। তো আপনি করেন। আপনি কবে করবেন? এই ইচ্ছাটা কবে করবেন? এই পাঁচ টা ইচ্ছা, চার-পাঁচ টা ইচ্ছা করবেন। চার-পাঁচ টা ইচ্ছার ভিতরে একটাও যদি লাগে তাইলে তো আমরা দেখতে পাবো যে মানে ক- কোনটা লাগতেছে।
জি ভাইয়া ঠিক আছে।
করবেন এই চার-পাঁচ টাই আপনার কি মনে হয়? এই চার-পাঁচ টা ইচ্ছা করলে একটাও লাগার কিছু কোন সম্ভাবনা আছে?
না ভাই এরকম অসম্ভব কিছু তো সম্ভাবনা নাই।
ওমা! ওমা! কেন, কেন? আঙ্গুল কাটলে আঙ্গুল গজাইব না কেন? আল্লাহ চাইলে তো সবই পারে। আঙ্গুল কেন গজাইব না? আল্লাহর ক্ষমতার উপরে আপনার বিশ্বাস নাই? আল্লাহ এটা পারে না? মনে করতে আপনি বলতে চাচ্ছেন আল্লাহ এটা পারব না?
না ভাইয়া মানে আমি যেটা সত্য কথা আপনাদের লাইভ না শুনলে আমি ঘুমাইতেই পারি না। মানে সবসময় আপনাদের লাইভ শুনি আর মানে ঘুমাই। মানে আপনাদের মানে ভালো লাগে যেটা। কিন্তু কিছু, কিছু বিষয় আছে যেগুলো আমার কাছে একটু মানে অদ্ভুত লাগে। এইজন্যই মানে আপনাকে আমি প্রশ্নটা করলাম আরকি। যে আসলে এটার কোন
এই এইজন্যই আমরা আমরা ওই অদ্ভুত বিষয়গুলো আমরা একটু পরীক্ষা-নিরীক্ষা করে দেখি যে ওই অদ্ভুত বিষয়গুলো আসলেই কোন অলৌকিক কান্ড কাহিনী নাকি। তাহলে তো একটা আঙ্গুল কাইটা গজানোর দোয়া করলে তো গজানোর কথা। আল্লাহ তো সবই পারে, তাই না? আমরা তো কোরআন হাদিস থেকে জানি আল্লাহ যা ইচ্ছা তাই পারে। তাহলে একটা আঙ্গুল গজাইতে পারব না এটা কেমন কথা? বুঝলাম না তো।
না আচ্ছা ভাইয়া ঠিক আছে ভাইয়া ধন্যবাদ। আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে। আমি নিশ্চিত যে আপনার আল্লাহ এটা পারবে না। মানে একটা আঙ্গুল কাটা থেকে আঙ্গুল গজানি। এটা আপনার আল্লাহ কেন আল্লাহর বাপেও পারবে না। আ আল্লাহর বাপে কেন আল্লাহর চৌদ্দ গোষ্ঠী মিল্লাও পারবে না। যে একটা কাটা আঙ্গুল থেকে একটা কাটা আঙ্গুল গজানি। বা ম মনে করেন একটা হাত কাটা গেছে একজনের। সে মানে আল্লাহ, আল্লাহ করল। "হে আল্লাহ আমার একটা হাত গজায় দাও।" হুম? "হে আল্লাহ প্লিজ আমার একটা হাত গজায় দাও।" <chuckles> নো, হবে না। গজাবে না। সেখানে কোন হাত গজাবে না। এমনকি মানুষও এই দোয়া করে না। যাদের মনে করেন হাত কেটে গেছে, তারা কিন্তু কেউ এই দোয়া করে না। "হে আল্লাহ আমার একটা হাত গজায় দাও। এখান থেকে কাটা হাতের এখান থেকে একটা হাত বাইর করে দাও।" এটা কিন্তু চরমতম বিশ্বাসী যে মানুষটা আছে সেই মানুষটাও এই দোয়া কোনদিন করবে না। কারণ তারা ভালো করে জানে যে আপ- আমার আল্লাহ এটা পারব না। মানে তারা বিশ্বাস করে যে হের আল্লাহ যা ইচ্ছা তাই পারে, সবকিছু পারে। কিন্তু একটা কাটা হাত থেকে হাত গজায় দিব এটা সে নিজেই এটা বিশ্বাস করে না যে তার আল্লাহ এটা পারবে। এইজন্য এই দোয়াটাই করে না। এটা চায়ও না আল্লাহর কাছে কখনো। আমি কখনো দেখি নাই এরকম যে একজন মানুষ বলতেছে যে, "হে আল্লাহ আমার হাত গজায় দাও। আমার একটা পা কাটা গেছে যুদ্ধে, আমারে পা গজায় দাও।" এইটা আমি কোনদিন কোন বিশ্বাসী, চরমতম বিশ্বাসী মানুষের মুখে এই এই ধরনের দোয়া আমি কখনো শুনি নাই। কেন শুন- কেন শুনি নাই ভাই বলেন তো? মানে তারা কি মনে করে যে তার আল্লাহ চাইলে এখানে একটা হাত গজাইব না বা পা গজাইব না? এটা তারা মনে করে? তার আল্লাহ চাইলে তো এটা গজাইবই। আল্লাহ তো যেক- যেকোনো কিছু করতে পারে। তার আল্লাহ বাই ডেফিনিশন তার ধর্মগ্রন্থ অনুসারে, তার বিশ্বাস অনুসারে তার আল্লাহ যেকোনো কিছু করতে পারে। তাইলে কেন তার আল্লাহ একটা পা গজাইতে পারব না? সে কেন এটা মনে করে মনে করে যে তার আল্লাহ চাইলেও একটা পা গজাইব না এখানে? আমি কোনদিন কোন বিশ্বাসী মানুষের মুখে শুনি নাই এই জিনিসটা। হুম? বা ধরেন আমার আ বা মানে আ বা- বাপে মারা গেছে। এখন বাপরে আবার জিন্দা করে দাও। হে আল্লাহ তুমি আমার বাপরে আবার জেতা করে দাও। এটা আমি কোন বিশ্বাসী মানুষের মুখের থেকে শুনি নাই। কারণ তারা জানে যে এটা তার আল্লাহ পারব না। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে আমরা তাহলে পরের জনের কাছে যাই। হুম। দেখি। এমডি, এমডি আপনাকে যুক্ত করা হয়েছে বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনি ভালো। বলেন তাহলে।
আচ্ছা ভাই, আমি আ আপনার কথা রেগুলার শুনি। আসলে অনেক কিছু যথেষ্ট ভালো লাগে। আর আমি যদি আপনার কাছে জানতে চাই যে ধর্ম বিশ্বাসের কিছু পজিটিভ দিক যদি আপনি বলতেন।
আ ধর্ম বিশ্বাসের কোন পজিটিভ দিক থাকতে পারে না।
আপনার ক্ষেত্রে।
কারণ এটা একটা কুসংস্কার, এটা একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাসের কখনো কোনো পজিটিভ দিক থাকতে পারে না। পজিটিভ থিক দাক- থাকতে পারে শুধুমাত্র যুক্তি দিয়ে আমরা যে জিনিসটা যাচাই করে দেখে যে সিদ্ধান্তটা নেই সেইটার পজিটিভ দিক থাকতে পারে, নেগেটিভ দিক থাকতে পারে। কিন্তু যেটা অন্ধবিশ্বাস সেটার কোন পজিটিভ দিকও থাকতে পারে না, সেটা নেগেটিভ ও সেটা নেগেটিভ দিক থাকতে পারে। সেটা নেগেটিভ দিকই সব। কারণ সেটা ডেফিনিশন অনুসারেই সেটা একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাসের কোন পজিটিভ দিক থাকা সম্ভব না। আপনি যদি আপাত দৃষ্টিতে কিছু আপনার কাছে পজিটিভ মনেও হয়, কিন্তু তারপরেও সেটার বেসমেন্ট হচ্ছে একটা অন্ধবিশ্বাস। অন্ধবিশ্বাস কখনো কোন পজিটিভ পরিবর্তন পৃথিবীর কোন পজিটিভ পরিবর্তন করতে পারে না। হয়তো সাময়িক সময়ের জন্য আপনার কাছে মনে হইতে পারে যে এটা তো অ ভালো হইছে, কিন্তু এটা আসলে ভালো হয় না। যেমন ধরেন আপনি যদি মনে করেন যে আ ইসলাম ধর্ম বলতেছে যে গরিবদের টাকা দাও। হুম? গরিবদের একটু মানে সাহায্য করো। এটা আপনার কাছে মনে হচ্ছে যে এটা খুব তো এটা তো খুব পজিটিভ। কিন্তু যখন আপনি এই জিনিসটা গভীরভাবে এনালাইসিস করবেন তখন আপনি দেখবেন যে ইসলামে আসলে গরিব মানুষকে টাকা দেয়া বলতে শুধুমাত্র মুসলিমদেরকে টাকা দেয়ার কথা বলা হইছে এবং যারা মুসলিম হইতে ইচ্ছুক এই রকমের কাফেরদেরকে শুধুমাত্র, যেমন ধরেন যাকাত, যাকাত কাদেরকে দেয়া যাবে? যাকাত দেওয়ার খাত কয়টা? সেই যাকাত দেওয়ার খাতের ভিতরে এ- এভাবে বলা আছে যে শুধুমাত্র মুসলিমদেরকে দেয়া যাবে। আর কাফেরদের মধ্যে যারা ইসলাম গ্রহণ করতে উৎসাহী বা তাকে টাকা-পয়সা দিলে সে ইসলাম গ্রহণ করতে পারে এরকমের সম্ভাবনা আছে, তখন তাদেরকে যাকাত দিতে হবে। তার মানে আমরা দেখতে পাইলাম এটার ভিতরেও এই যে গরিবকে টাকা দেয়া, এটার ভিতরেও ইসলামের ভিতরে একটা সাম্প্রদায়িকতা লুকায় আছে। ছোট করে ভিতর দিয়ে ঢুকায় রাখা হইছে একটা সাম্প্রদায়িকতা। এখন এই জিনিসটা যদি আমরা সমাজে এপ্লাই করি তাহলে তো এটা একটা নেগেটিভ জিনিসই নিয়ে আসবে আমাদের কাছে। এইজন্য আমি মনে করি অন্ধবিশ্বাসের কখনো কোনো পজিটিভ জিনিস থাকতে পারে না। পজিটিভ জিনিস থাকতে পারে শুধুমাত্র যুক্তি, তথ্য, প্রমাণ দ্বারা আমরা যে জিনিসটা বের করতে পারি সেটার। বলেন।
আচ্ছা, <clears throat> ওটাতে গেল আপনার আ দান দান খয়রাত বা হেল্প হেল্পের কথা বলেন। যদি আমি বলি নিজের পার্সোনাল হিলিং এর জন্য, নিজের পার্সোনাল মেন্টাল পিস এর জন্য আপনি কি মনে করেন না যে ধর্ম এখানে কোন পজিটিভ ইফেক্ট বা
না, বা মেন্টাল পিস এর জন্য মানে এ- ধর্ম পজিটিভ না। কারণ হচ্ছে গিয়ে আপনি যদি মেন্টাল পিস এর কথা বলেন তাহলে পৃথিবীতে এরকম অসংখ্য উদাহরণ আছে।
আ
আ যেমন ধরেন আ প্লাসিবো ইফেক্ট বলে একটা কথা আছে, হ্যাঁ? যেমন ধরেন আপনি যদি আ একটা আপনার খুবই মাথা ব্যাথা করতেছে বা আপনার খুবই গা ব্যাথা করতেছে। আপনি যদি কোন একটা খুবই বিশ্বাস নিয়ে কোন একটা পানি পড়া খান, আপনার বিশ্বাসটার কারণে, পানি পড়ার কারণে না কিন্তু আপনার বিশ্বাসটার কারণে আপনি মাঝে, মাঝে দেখবেন আপনার বা গায়ের ব্যথা কমে গেছে বা মাথা ব্যথা কমে গেছে। এইটা এটাকে বলা হয় প্লাসিবো ইফেক্ট। এইটা মানুষ মানুষ যেহেতু অনেক খুবই স্ট্রংলি একটা কিছু যখন বিশ্বাস করে তখন এটা তাকে একটা বেনিফিট দেয়। সেই জিনিসটা খাইলে সে আ সাময়িকভাবে সে নিজেকে নিজেকে নিজের ভিতরে একটা হিলিং প্রসেস তৈরি হয়। কিন্তু এটার আবার একটা নেগেটিভ দিকও আছে। সেটাকে বলা হয় নোসিবো ইফেক্ট। সেইটা হচ্ছে এই একই বিশ্বাস যখন আপনি এমন এমন কিছু জিনিস আছে, এমন কিছু ঘটনা আছে যেখানে আপনি দেখবেন যে আপনি বিশ্বাস করতেছেন সেটা আপনার মানসিক পীড়ার কারণ হবে। মানে হচ্ছে মনে করেন আপনি একদিন আ আপনার একটা স্বপ্নদোষ হইছে। এটা খুবই ন্যাচারাল একটা ব্যাপার, হ্যাঁ? একটা স্বাভাবিক পুরুষ মানুষ সে যখন আ প্রাপ্তবয়স্ক হবে তখন তার এই জিনিসটা হবে।
আপনি জাহান্নামের ভয়ে তখন আপনার ভিতরে ঢুকবে যে আমি কি একটা ক- খারাপ কাজ করলাম। আপনার যেই মানে গিল্টি ফিলিংস এইটা আপনাকে সাইকোলজিক্যালি এত মানে ভয়ংকর জায়গাতে নিয়ে যাবে এবং ছোটবেলা থেকে আপনাকে যেই জাহান্নামের ভয়-ভীতির যে গল্প কাহিনী আপনাকে বলা হইছে আগুনে পুড়াবে, সাপে কাটবে, কুমিরে কামড় দিবে। ছোটদের তো আমরা এভাবেই আ মানে জাহান্নামের গল্প বলি, তাই না? মাথার আ মগজ টকবক করে ফুটতে থাকবে গরমে। এ- এইরকম এরকম বীভৎস রকমের গল্প। এই জিনিসটা আপনাকে সাইকোলজিক্যালি আপনাকে আরো সিক করে দিবে। আপনি আরো মানে মেস মানে মারাত্মকভাবে ভীত হয়ে যাবেন, মারাত্মকভাবে আতঙ্কিত হবেন। এই ইফেক্ট টা আপনার উপরে পড়বে। তার মানে হচ্ছে এই যে বিশ্বাসের যে জিনিস বিশ্বাসের যে জিনিসটা সেটা আপনাকে আপনি যদি হিলিং এর কথা বলেন তাহলে সেটা আবার মানুষকে অ- অন্যদিকেও নিয়ে যায়। দুই টা দিকই এই এটার ভেতরে আছে। আ যেমন ধরেন আপনার ক্ষেত্রে হয়তো এটা একটা মেন্টাল পিস দিচ্ছে। আরেকজন জঙ্গির ক্ষেত্রে সেটা কিন্তু মেন্টাল পিস দিচ্ছে না। সে ভাবতেছে যে সে এই বিশ্বাসের কারণে ভাবতেছে যে কাফেররা আল্লাহর দুনিয়ায় থাইকা আল্লাহকে বিশ্বাস করতেছে না। কাফেরদেরকে এজন্য শাস্তি দিতে হবে। এবং আল্লাহ পাক আমাকে এই দায়িত্ব দিয়েছে যে কাফেরদেরকে শাস্তি দিব আমি। সে তখন পেটে একটা বোমা বাইন্ধা আল্লাহু আকবার কইরা দিবে। বিভিন্ন জায়গায় গিয়ে তারা আল্লাহু আকবার করে। হুম? অ্যান্ড আল্লাহু আকবার এটাও কিন্তু ও সে কিন্তু এক ধরনের মানসিক শান্তি পায়। এই কাজটা করতে পারলে সে কিন্তু এক ধরনের মানসিক শান্তি পায়। সে কিন্তু মনে করে যে এইটা সে ভালোর জন্য করতেছে। এটা সে সমাজের কল্যাণের জন্য করতেছে। আপনি যেরকম মা মেন্টাল পিসটা পাচ্ছেন সেও এই মেন্টাল পিসটা পাচ্ছে। কিন্তু দিন শেষে এ- আপনাদের দুই জনের মানে মেন্টাল পিসই হচ্ছে একটা অন্ধবিশ্বাসের উপর নির্ভর করে। এখন এই মেন্টাল পিসকে পিসের কারণে যদি আমি এই ধরনের অন্ধবিশ্বাসকে আ জাস্টিফাই করা শুরু করি তাহলে আমার একইভাবে জঙ্গিদের যে মেন্টাল পিস সেটাকেও তো জাস্টিফাই করতে হবে, তাই না?
না সেটা ঠিক আছে। কিন্তু আপনার আ এটা যদি পারসন টু পারসন আ ভেরি করে যে একজন এক্সট্রিম লেভেলে সে নিয়ে গেল।
আ আ- আমি আমি যখন একটা রুল তৈরি করব তখন আমি কিভাবে পারসন টু পারসন আ- আমি কি বলতে পারবো যে এমডি ভাই- ভাইয়ের মেন্টাল পিসটা ভালো মেন্টাল পিস। আর আ মনে করেন ওসামা বিন লাদেনের মেন্টাল পিসটা খারাপ মেন্টাল পিস। এটা আমি আইডেন্টিফাই করব কিভাবে যে সে তার মেন্টাল পিসটা আমি কিভাবে খারাপ বলব? একটু বলেন তো? দুই টাই তো অন্ধবিশ্বাসের উপর নির্ভর করে গড়ে উঠছে। আমি আ- আলাদা করব কিভাবে আপনার মেন্টাল পিস আর তার মেন্টাল পিস?
আচ্ছা যদি আপনার একটু উদাহরণ হিসেবে বলি আরকি। রিসেন্টলি আ যে গুম সংক্রান্ত কিছু ডকুমেন্টারিতে যেরকম দেখা গেল যারা অনেকদিন আটকা ছিল। তাদের একমাত্র হোপ ছিল অনেকেই বলছে তারা প্রে করত ফাইভ টাইমস বা তাদের অন্য কোন আশা ছিল তারা তারা জানতই না কি হইতেছে বাইরে বা তাদের সাথে কি হবে। এই যে বা আপনার নামাজ বা তাদের প্রার্থনা যেটি বলি, এটা তাদেরকে একটা মেন্টালি একটা ইয়ে দিত। একটা ওয়ে ছিল যে না হয়তোবা কেউ একজন দেখতেছে, কেউ একজন শুনতেছে বা কিছু একটা আমার আছে। এরকম এই জিনিসটা আমি বলতে চাইতেছি যে তাদের কিছু একটা আছে অন্তত আঁকড়ে ধরার। হয়তোবা যেটা তাদেরকে এলাইভ রাখছে, উৎসাহ দিছে বা I don't know আ তাদের মুখ থেকে শোনা কথাই আরকি যে তারা একমাত্র ওয়ে অফ আ হোপ তারা দেখছে তারা ইবাদত করত। আল্টিমেটলি তারা তো আপনার বেঁচে ছিল। তাদের যদি কোন হোপ ওই স- ওই সময় না থাকতো হয়তোবা প্রে করারও তারা যদি বিলিভার না হইতো, কে জানে হয়তোবা তারা আ ব্রেকডাউন করত বা তারা থাকতে পারত না এতগুলো বছর।
আ কিন্তু এটা আপনি কিভাবে কিভাবে বলতে পারতেছেন যে তারা যদি বিলিভার না হইতো তাহলে তারা ব্রেকডাউন করত? এটা তো আ পৃথিবীর অনেক নাস্তিক দেশেও অ- অনেক এক- একটু কথাটা শোনেন, কথাটা শোনেন।
না ব্রেকডাউন অ- বুঝলাম তারা ব্রেকডাউন না করল কিন্তু তারা তো হুম।
অনেক নাস্তিক বা ধর্মহীনদের দেশেও তো অনেক মানুষ আ অনেক স্ট্রাগল করে টিকে থাকে এরকমের অনেক উদাহরণ আছে।
আ- আছে।
হ্যাঁ? যেমন ধরেন যেমন ধরেন টম হ্যাংকসের একটা সিনেমা আছে।
হ্যাঁ, এটাও আছে। এটাও
সে একটা দ্বীপে গিয়ে প- পড়ে যায়। হুম?
হুম।
দ্বীপে গিয়ে অনেকদিন সে দ্বীপের ভিতরে থাকে। তারপর একসময় সে ফেরত আসতে পারে। এরকমের অসংখ্য উদাহরণ সারা পৃথিবীতে আছে যারা এই ধরনের সিচুয়েশন এর ভিতর দিয়ে যায় যে এমন একটা পরিস্থিতি যেখানে আর কোন হোপ নাই। কিন্তু তারা ধীরে, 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 ধীরে তাদের জীবনের প্রতি যে আ আগ্রহ, যে বেঁচে থাকার প্রতি যে আগ্রহ সেটা তাদের আ তাদের ফ্যামিলির প্রতি আ তাদের যে ভালোবাসা, তাদের যে আত্মীয়স্বজন অন্য মানুষদের জন্য তাদের যে ভালোবাসা সেটা তাদেরকে তাড়িত করে আ ক্রমাগতভাবে বেঁচে থাকতে এবং কন্টিনিউ করতে। এরকমের অসংখ্য উদাহরণ পৃথিবীতে আছে। এ- এইরকমও আছে যে আপনি যেটা বলছেন হ্যাঁ, সেরকমও উদাহরণ আছে। যে ঈশ্বরের প্রতি এম- আবার এমনও উদাহরণ আছে যে আমি আ অনেক মানুষ একটা ফ- ফুলকে দেখার জন্য সে বেঁচে বেঁচে থাকছে। সে সুইসাইড করতে চাচ্ছিল কিন্তু একটা ফুলের সৌন্দর্য দেখার জন্য সে বেঁচে উঠছে। এরকম উদাহরণও পৃথিবীতে অনেক, অনেক আছে। কি এই কারণে আপনি তো আ বলতে পারতেছেন না যে এই যে শুধুমাত্র ইসলামের ধর্মে বিশ্বাসের জন্য সে বেঁচে থাকতেছে এইটা তো আলাদা করে বলা যায় না। এটা একটা পার্ট হইতে পারে। কিন্তু এটা ছাড়াও তো অন্যান্য অনেক কিছুর কারণে মানুষ বেঁচে থাকতে চায়। আমি যেমন আমার আ সন্তানের চেহারা দেখার জন্য আমি বেঁচে থাকতে পারি। আমাকে যদি এরকমের গুম করে নিয়ে আপনি আটকায় রাখেন পাঁচ বছর, আমি হয়তো আমার সন্তানের চেহারা দেখার জন্য একবার সন্তানের চেহারা দেখার জন্য আমি বেঁচে থাকতে চাইতে পারি। সেটার ভিতরে তো কোন মানে অলৌকিকতা নাই। সেটাও তো হইতে পারে। এটা যেকোনো ক্ষেত্রেই হইতে পারে। এখন মানুষ যে কিসের জন্য আ মানে বেঁচে থাকবে বা কিছি- কিসের জন্য আশা হারাবে না, কিসের জন্য আশাটা ধরে রাখবে সেটা তো ওই যে ওই জিনিসটার কোন মাহাত্ম্য না। যে ওই জিনিসটা এইজন্য বিশ্বাস ওই জিনিসটা বিশ্বাস করাটা ভালো। আপনি যদি এটা বলেনও যে আচ্ছা এইটা তো একটা তো অন্তত সাপোর্ট দিচ্ছে। হ্যাঁ, এরকমের আপ- আ এরকমের কিছু ঘটনা দেখা গেছে যে অনেক ভয়ংকর ক্যান্সার পেশেন্ট সে ভাবতেছে যে সে যদি মারা যায় তাহলে আমি ইনফেক্ট আমি নিজেই এরকমের একটা ঘটনা খুব উ- মানে কাছে থেকে দেখেছি যে একজন খুবই কম বয়সী একজন ক্যান্সার পেশেন্ট সে মারা যাবে। কিন্তু সে ভাবতেছে যে সে আ মরার পরে সে জান্নাতে চলে যাবে এবং জান্নাতে গিয়ে সে ভালো থাকবে। তার সব আত্মীয়স্বজনদের সাথে তার দেখা হবে। এবং তার সময়টা প্রায় শেষ। সে কিছুদিনের মধ্যেই মারা যাবে। এটা একদম কনফার্মড। এই রকমের পরিস্থিতিতে তো সে যদি এটা ভাবতে চায় তাহলে তো আমি তাকে আটকাবো না। হ্যাঁ, ঠিক আছে। তার তো আর বেঁচে থাকার কোন স্কোপ নাই। সে যদি এই যে সে মারা যাওয়ার পরে জান্নাতে যাবে এটা ভেবে যদি সে এক ধরনের স্যাটিসফ্যাকশন পায়, মরার আগে যদি সে একটু শান্তিতে মরতে পারে, তাহলে তো এখানে আমার তো কোন সমস্যা নাই। এই ধরনের ক্ষেত্রগুলাতে তো আমরা গিয়ে তাকে জোর কইরা বলব না, "তুই তুই নাস্তিক হ, তুই নাস্তিক হ, তুই নাস্তিক না হলে তোর তোরে আমরা জবাই করে দিমু।" এটা তো আমরা কখনো করি না ভাই। আমরা তো কখনো বলিও না এই জিনিসগুলা। সে যদি ব্যক্তিগতভাবে এইটা করে যদি তার কোন স্যাটিসফ্যাকশন আসে, এমনকি আপনারও যদি কোন স্যাটিসফ্যাকশন আসে, আমরা তো ভাই আপনাকে জোর জবরদস্তি করে বলতেছি না। ইনফেক্ট আমরা কখনো কাউকে বলিও নাই যে আপনারা ভাই নাস্তিক হয়ে যান ভাই। প্লিজ ভাই আল্লাহর ওয়াস্তে ভাই, নাই আল্লাহর ওয়াস্তে ভাই, আল্লাহ মানে নাই আল্লাহর ওয়াস্তে ভাই নাস্তিক হয়ে যান। এটা তো আমরা কখনো বলিও নাই। আপনি যদি কোন স্যাটিসফ্যাকশন পান, কোন কিছু যদি আপনি মনে করেন আপনার কোন আশা নাই, কোন ভরসা নাই, আপনি এটা বে- মেনে আ- আপনি যদি একটা Barbie doll কে বিশ্বাস করেও যদি আপনি বেঁচে থাকতে চান সেটা তো আপনি করতে পারেন। কিন্তু এটা যৌক্তিক কিনা? আমরা শুধুমাত্র আলোচনাটা করি সেটার যুক্তিক- যৌক্তিকতা নিয়ে আমরা আলোচনা করি। এইটা কি যৌক্তিক? না, এটা যৌক্তিক না ভাই। এইটা কি করা মানুষের উচিত? এইটা বিশ্বাস করাটা কি মানুষের উচিত? না, এটা বিশ্বাস করাটা মানুষের উচিত না। কারণ এটা যৌক্তিক না। এটা একটা অন্ধবিশ্বাস। এই কারণে মানুষের এইটা বিশ্বাস করাটা উচিত না। কিন্তু আপনার তো সেটা করার অধিকার তো আছে। আপনি তো করতে তো পারতেছেন। আপনি তো একটা ফ্রি কান্ট্রি তে বসবাস করেন। আপনি ফ- মানে ফ- একজন উম- স্বাধীন নাগরিক। আপনি যা ইচ্ছা বিশ্বাস করতে পারেন। তাতে তো আপনাকে কেউ আটকাবে না ভাই। এমনি ভাই বলেন।
ভাই আ- আপনি আমি আপনার সাথে একমত। আ এই জিনিসটাই বলতে চাইছি। আপনার কোন ধর্মকে টার্গেট করে না আরকি। কারণ আমি দেখছি অনেক আ ভিন্ন, ভিন্ন ধর্মের মানুষের মাঝেও আ যারা বিলিভার আছে তাদের মধ্যে আ aggressiveness ও আছে আবার calmness ও আছে। এ- এই জিনিসটাই যে একেকজন একেকভাবে আপনার ওই শান্তিটা খুঁজে পায়। কেউ আছে গান শোনে, কেউ গেমস খেলে।
এইজন্য এইজন্য এমনি ভাই এইজন্য এমনি ভাই আমরা কোন ধর্মের মানুষ কি করে সেটা নিয়ে খুব আলোচনা কম করি।
হুম।
আমরা আলোচনাটা করি ধর্মীয় টেক্সটে, ধর্মীয় গ্রন্থে, ধর্মীয় বিধান বিধান বলি যেগুলো আছে, আইন-কানুন যেগুলো আছে সেখানে কি বলা আছে সেটা নিয়ে আমরা আলোচনা বেশি করি।
হুম। হুম। হুম, কিন্তু সমস্যা হচ্ছে আপনার ওই পৃথিবীতে বসবাসকারী অধিকাংশ স- সংখ্যাগরিষ্ঠ মানুষই তো ধর্মীয় ওই আ- আপনার মতো আরকি অতটা কি বলে আ জ্ঞানও রাখে না। তাদের ব্রেইন অতটা কাজও করে না। তারা এভারেজ পাবলিক বেশিরভাগ। তারা তাদের কাজ করতেছে ডে টু ডে লাইফ আর একটা বিলিভ মাথায় নিয়ে তারা চলতেছে। হয়তো এইজন্যই ধর্মীয় প্রোগ্রেসটা গত হাজার, হাজার বছর যাবৎ চলতেছে। হয়তোবা এভাবেই কন্টিনিউ করবে আরো। তারা আসলে অত ডিপলি কোন টেক্সট বুকে কি আছে তাদের অত সময়ই নেই এগুলি জানার বা সত্য বা মিথ্যা কি।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ, এটা ঠিক বলেছেন। এটা ঠিক বলেছেন।
হুম।
মানুষ এত সময় নাই আসলে ঠিকই বলেছেন।
হুম।
কিন্তু তারপরে আমরা আ চাই কারণ বাংলাদেশের এবং সারা পৃথিবীতেই অবস্থা খুবই খারাপ বর্তমানে।
হুম।
আপনি যদি আ মানে নিউজগুলা খেয়াল করেন দেখবেন যে অবস্থা খুবই খারাপ। মানে এই যে ইসলামের কারণে মুসলিমরাই সবচাইতে বড় বিপদের মুখে পড়তেছে এবং পড়তে যাচ্ছে। আ কিছুদিনের মধ্যে এমন ঘটনা ঘটবে আ- আমি যেটা আশঙ্কা করতেছি কিছুদিন পরেই এরকম ঘটনা ঘটবে যে আ এই মুসলিমদের প্রতি মানুষ এতটা বিরক্ত হয়ে উঠবে, এতটা তারা আ ঘৃণার শিকার হবে।
হুম।
কারণ তারা তারা যে কাণ্ড ঘটাইতেছে সারা পৃথিবীব্যাপী এটা একটা ভয়ংকর ব্যাপার- ব্যাপারে পরিণত হবে সামনে। এই কারণে আমরা আমাদে- আমি আমার সাধ্য অনুসারে চেষ্টা করতেছি যুক্তি বুদ্ধি দিয়ে জিনিসগুলো এনালাইসিস যেন মানুষ করে সেটা আমা- আমাদের একটা কামনা।
হুম।
কিন্তু হয়তো আমরা সফল হব না কিন্তু আমরা তো চেষ্টা করতে পারি।
হুম। ওকে, thank you ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে, ভালো থাকেন তাহলে আপনাকে বিদায় জানাই। আপ- আশা করি আবারও ভবিষ্যতে কথা হবে। পরের জনকে যুক্ত